আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শাহি চিকেন বিরিয়ানির একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি 10-12টা কাঠবাদাম 2-3 বার পানি দিয়ে ধুয়ে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর দুইটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি। পেঁয়াজ এবং বাদাম দুইটা আমি একসাথে পেস্ট করে নেব ব্লেন্ডারে। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আর এখানে আমি ছোটো সাইজের একটা মুরগি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মুরগিটাকে এক একটা পিসকে দুই টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে একটা মুরগির 4 পিস ওইভাবে নিতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম মুরগির সাথে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো লবণ এবং মরিচের গুঁড়োটাকে মেখে নেব চিকেনের সাথে। মাখা হয়ে গেলে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ থেকে একটু বেশি হবে সয়াবিন তেল দিয়েছি। তেলটা বেশি দিইনি আমি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তেলটা গরম হয়ে গেলে আমি মেখে রাখা চিকেনগুলো সব দিয়ে দিব। দিয়ে আমি উল্টে পাল্টে 2-3 মিনিটের মতো ভেজে নেব। একেবারে শক্ত করে লাল লাল করে কিন্তু ভাজবো না। এই যে কেমন ভেজেছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এরকম করে হালকা করে একটু ভেজে নিয়েছি। একই প্যানের মধ্যে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে সে পেঁয়াজ এবং কাঠবাদাম বেটে নিয়েছি একসাথে ওটা, আর প্রায় 20টার মতো কিশমিশ। আর দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা 3 চা চামচ পরিমাণ। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি নারকেল বাটা। আপনারা চাইলে এখানে নারকেল বাটার পরিবর্তে পোস্তদানা বাটাটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে সব কিছু একসাথে মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভেজে নেব। আর এখন দিয়ে দিব আমি এখানে মরিচের গুঁড়া। এটা আপনাদের স্বাদ মতো, ঝাল যে যেমন খান ওই রকম দিবেন। আর দিয়ে দিলাম এখানে আমি ধনিয়া ও জিরার গুঁড়া 1.5 চা চামচের মতো। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিব টক দই।
3 টেবিল চামচের মতো টক দই আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। আর এরপরে আমি এখানে দুইটা পেঁয়াজ, বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি, ওই বেরেস্তাটাও দিয়ে দিলাম। এখানে আমি আরও একটু লবণ দিয়েছি, আমার কাছে মনে হয়েছে যে লবণটা কম হবে। মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে, তেলটা ছেড়ে দিয়েছে, তখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট আমি কষিয়ে নিব। কষিয়ে নিয়ে 3-4 মিনিট কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অফ ক্যামেরাটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। দিয়ে আমি চিকেনটা রান্না করে নিয়েছি। অফ ক্যামেরা আমি এখানে হাফ কাপ পানি দিয়ে চিকেনটা রান্না করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো হবে সয়াবিন তেল দিয়েছি পোলাওটা রান্না করার জন্য। আর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি একটু বেরেস্তা করে নিয়েছি, কিছুটা আমি উঠিয়ে রেখেছি আর কিছু রেখে দিয়েছি। এর সাথে আমি 1 টেবিল চামচ থেকে একটু বেশি হবে গাজর, গ্রেট করা গাজর দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নিয়ে আমি এখানে 4 কাপ চিনি গুঁড়া পোলাওর চাল আছে, চালটা দিয়ে দিলাম। চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। প্রায় 10 থেকে 15 মিনিট আগে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি তেজপাতা এবং দারুচিনি দিয়ে দিয়েছি পোলাওর সাথে। পোলাওর চালটা আমি অফ ক্যামেরায় 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। আর এই পোলাও রান্নাতে কিন্তু আমি তেলের পরিমাণটা একেবারে কম ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ যখন চিকেন রান্নাতে কিন্তু অনেক তেল হয়েছে, ওই তেলটা কিন্তু এটার সাথেই যাবে। এই জন্য আমি এখানে তেলের পরিমাণ কম ব্যবহার করেছি, নাহলে কিন্তু এটা বেশি তেল তেলে হয়ে যাবে, খাওয়া যাবে না। আর পোলাওর সাথে কিন্তু আমি 1.5 চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। পোলাওটা আমার রান্না হয়ে গিয়েছে, এটা আমি হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি অর্ধেকটা পরিমাণ। এরপরে আমি চিকেনটা দিয়ে দিব। এখানে রান্না করা চিকেনটা, ঝোল সহ পুরো চিকেনটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে যেই পোলাওগুলো আমি উপরে উঠে রেখেছিলাম ওটা উপরে দিয়ে দিব।